মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই হচ্ছে চাল কুমড়ার কড়া, নতুন এসেছে। আরও আছে এখানে, এই যে এই যে এইখানে আরো আছে, এইখানে একটা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো ছোট ছোট উপরে আছে। এখন এগুলো থাকে কি না সেটাই দেখার। পুরোটা হচ্ছে চাল কুমড়া, কোনো চার দিই নেই, এভাবে জিংলা বাঁধা দিছি, দেখি হয় কিনা। এটা গোড়াটা হচ্ছে ওই যে এখানে, এখানে একটা করলা আছে, করলাগুলো একেবারে পিচি পিচি। বাবা, পারতে ইচ্ছা করে না, এত ছোট কিন্তু নষ্ট হয়ে যায়, এটার জন্য পারতে হয়। এখানে আরো আছে, এই যে এখানে একটা বুড়ো হয়ে গেছে। এই বাবা, এখানে একটা, এইখানে একটা আছে, এটা একটু বড়। এখানে আছে একেবারে পিচ্ছি, দেখি থাকে কিনা। আগাটা কোথায় গেছে?
এখানে দুইটা আছে। এখানে টমেটো গাছ আবার নতুন করে টমেটোর ফুল আসছে, এখনো টমেটো আসে নাই, নতুন ফুল আসছে। গরমকালে হয় কি না কি জানি।